হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন। এটি ইনশাল্লাহ আগামীকাল পরীক্ষায় আসবে। আমরা সমাধান দিয়ে দিচ্ছি। কাজ 1, এখানে দেখতে পাচ্ছেন সমাধান আরও একটু আছে। দেখেন আমাদের পরবর্তী যে সমাধানগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে পড়তে পারবেন। কাজ 2-এর সমাধান আমরা ছকের মাধ্যমে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপরে পরবর্তীতে কাজ 3-এর সমাধান এই পেজে আপনারা খুব সুন্দর করে দেখতে পারবেন। এই সমাধানগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে আপনারা করবেন। কাজ 4 আমরা দেখতে পাচ্ছি, এটা দলীয় কাজ, তো এটা সবাই ভালোভাবে ইন্ডিভিজুয়ালি পড়ে যাবেন, যাতে করে আপনাকে ধরলে আপনি খুব ভালোভাবে এটার আনসার করতে পারেন। এখানে দেখেন কাজ 4-এর সমাধানটা এখানে দেওয়া আছে খুব সুন্দর করে। তো আমরা এই প্রশ্নগুলো আশা করছি ইনশাল্লাহ আগামীকাল শতভাগ কমন পাবে সকল শিক্ষার্থীরা। এই প্রশ্ন থেকেই এভাবে যদি আমরা আনসার করে আসতে পারি তাহলে আমরা শতভাগ ভালো রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা প্রতিনিয়তই আমাদের সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।